ভোট ব্যাক তো বটেই হঠাৎ পরিযায়ী শ্রমিকদের জন্য এত কুমিরের কান্না কাঁদছে দিদি তাতে ভোট ছাড়া কি থাকতে পারে দিদি যখন কাঁদবে তখন ভোট থাকবে এটা মাথায় রাখবেন দিদির কান্না মানে ভোটের বাজনা এটা মাথায় রাখবেন দিদি যখন মুসলমানদের জন্য কাঁদবে জানবেন সেখানে ভোট আছে দিদি যখন পরিযায়ের জন্য কাঁদবে জানবেন ভোট আছে দিদি ভোট ছাড়া কান্নাকাটি করেন না কখনো পা ভাঙার নাটক করেন কখনো হুইল চেয়ারে বসে নাটক করেন ভোট আছে দিদি নানা রকমের নাটক শুরু হয়ে যাবে দিল্লির একটা দুটো বাঙালি নয় লক্ষ লক্ষ বাঙালি বস্তিতে থাকে তাদের সঙ্গে কখনো বাংলার মুখ্য দেখা করেছেন বলুন তাদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী কখনো দিল্লিতে গিয়ে একবার আলোচনা করেছেন যে আপনারা কেমন আছেন করেছেন না সেই জয়হিন্দ কলোনিটা কারা করেছিল ফরার ব্লক তখন গৃহমন্ত্রীকে ছিল এল কে আডবাণী দরবার করেছিল ফরার ব্লক আপনি বাংলার মুখ্যমন্ত্রী কেন্দ্রে আপনি যান না তো নয় দিল্লিতে আপনি যাচ্ছেন না তাতো নয় অমিত শাহের সঙ্গে মিটিং তো করছি আপনার লোকেরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে অসুবিধা হচ্ছে না আপনার তো কেন একবারও তাদেরকে বলছেন না যে দিল্লির বাঙালিদের যেন কোনোরকম অন্যায় করা না হয় দিল্লির বাঙালি যেন হ্যারাসমেন্ট করা না হয় তাদের যেন উপর যেন নির্যাতন না হয় বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সরকারিভাবে কোনো প্রতিবাদ হয়েছে সরকারিভাবে কোনো দাবি করা হয়েছে না ও চারটে রাজ্যসভার এমপি কে পাঠিয়ে চব্বিশ ঘন্টার ধর্না কেন চব্বিশ দিন ধর্না করুন না বস্তিতে বসে ওখানকার বসিয়ে থাকুন ও বস্তির মানুষের থাকুন আপনারা চব্বিশ ঘন্টা নোট করে কিলাব আছে একবার গেলেন দেখা করলেন চলে এলেন ফাইভ স্টার হোটেলের খাবার গেল ফাইভ স্টারের খাবার খেলেন বসিতে বসে তো পিকনিক ওদিকে পিকনিক হবে এদিকে কিছু জেলায় পিকনিক হবে আর মানুষের জন্য বিচারের জন্য সেই মানুষকে কোটে গিয়ে তাদের ব্যবস্থা করতে হবে আর আপনি চোদ্দের জন্য কোটে যাবেন কিন্তু শ্রমিকদের জন্য যাবেন না পরিযায়ীদের জন্য যাবেন না এই পরিযায়ীদের যখন করোনার সময় বাইরে থেকে আনার জন্য ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল আপনি তখন বলেছিলেন পরিযায়ী ঢুকবে না কারণ তারা করোনা এক্সপ্রেসে ঢুকাবে তারা সবাই করোনায় আক্রান্ত তাই শ্রমিকদের ঢোকানো হবে না আপনি পরিচয় শ্রমিকদের বাংলায় ঢুকতে দেননি করোনার সময় বলেছিলেন করোনা এক্সপ্রেস বাংলায় আসবে না আজ নাটক করছেন বাংলায় এত বড় বড় বিষয় আছে সেখানে আপনার মাথা ব্যথা নাই আর্যিক নিয়ে মাথা ব্যথা নাই কসবা নিয়ে মাথা ব্যথা নাই এত হাজার হাজার শিক্ষক শিক্ষিত নিয়ে মাথা ব্যথা নাই কারণ এদের ব্যাপারে যে আলোচনা চলছে সেখান থেকে আলোচনাকে ঘুরিয়ে দিতে হবে ঘুরিয়ে দিয়ে অন্য লাইনে নিয়ে যেতে হবে যেখানে ভোটের লাভ হয় যেখানে ভোট নিয়ে নতুন কারবার করা যায় আপনি নিজে মুখ্যমন্ত্রী যান দিল্লিতে বাঙালিদেরকে নিয়ে আসুন বলুন আমি বাংলায় কাজ দেব চিন্তার কিছু নাই আমি বাংলায় কারখানা গেছি তোমরা এসো চিন্তার কিছু নাই করুন আরে বিধানচন্দ্র রায় বাংলাদেশে নিয়ে গেছিল ছত্তিশগড়ে আন্দামানে ব্যবস্থা করেছিল তাদের দিল্লিতে এই বিধানচন্দ্র রায় ব্যবস্থা করেছিল তিনিও মুখ্যমন্ত্রী ছিলেন দুর্ভাগ্য আমাদের সেই মুখ্যমন্ত্রী দেখা যায় না বাংলায়